রাহুল গান্ধী পিএম হবে না মোদি পিএম হবে, এই হিসাব ওখান থেকে হারিয়ে অন্তত অন্য কোনো একটা শক্তি ওখানে ফ্যাসিস্ট স্বৈরাচারী বিজেপিকে পরাস্ত করা যায় এবং রাজ্যে তৃণমূলকে হারানো। সিএ কি করে বাংলায় হবে? তিনি সবসময় চাইছেন বিজেপির রমরমা বাংলায়। এই নির্বাচনে, এই জেনারেল ইলেকশন যে 2024 চলছে, শুরু হয়েছে নোটিফিকেশন, তৃণমূলের কাছে কোনো এজেন্ডা নাই, কোনো ইস্যু নাই, যে ইস্যুকে সামনে রেখে বিজেপির ভয় না দেখিয়ে তাদের ইস্যুকে সামনে রেখে ভোটটা মানুষের কাছ থেকে চাইবে, পিছিয়ে বর্গের মানুষের কাছ থেকে চাইবে, কি সংখ্যালঘু কি সংখ্যাগুরুর কাছ থেকে চাইবে। শুধুমাত্র বিজেপির ভয় দেখানো, সিএ এর ভয় দেখানো, এনআরসির ভয় দেখিয়ে, এই গোমাংস খেতে দেবে না, এই বাবরির ভয় দেখিয়ে, জ্ঞানবাপীর ভয় দেখিয়ে যতটা পারবে আখলাখ কেলু থেকে শুরু করে আপনার মালদা জেলার আফরাজুলের ভয় দেখিয়ে ভোটটা শুধু এক প্রকার লুটবে। এই জায়গায় এই ভোট লুটাটা ISF বন্ধ করতে এসেছে। সেই জন্য জঙ্গলমহল থেকে শুরু করে আগামী দিনে দেখবেন মতুয়া পরিবার, মতুয়াদের মধ্যে থেকে আমাদের প্রার্থী হচ্ছে, এসসি কমিউনিটি থেকে হচ্ছে, আপার কাস্ট থেকে হচ্ছে, মাইনরিটি কমিউনিটি থেকে হচ্ছে, সবার মিশ্রণে ISF তৈরি হচ্ছে। এতে করে তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে, বিজেপি তো ভয় পাচ্ছেই পাচ্ছে। সেই জন্য এদের টিকিট বাঁধা নাগপুরে, নাগপুর থেকে যে স্ক্রিপ্ট বানিয়ে দিচ্ছে মমতা ব্যানার্জিকে, সেই স্ক্রিপ্ট অনুযায়ী উনি বলছেন। আমি তো এখানে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করছি এতটা মিডিয়ার সামনে, মমতা ব্যানার্জি যে 42টা সিট দিয়েছেন, আমি সে চ্যালেঞ্জ করে বলছি, সেই 42টা সিটে যে কটা জিতবে সে কটা দল ছাড়বে না, এটা মমতা ব্যানার্জি স্ট্যাম্প পেপারে লিখে দিক। যদি দল ছাড়বে না এটা লিখে দিক। যদি তিনি লিখে দিতে পারেন, নওশাদ সিদ্দিকীর যে আজকে 13টা প্রার্থী দিয়েছি, উপনির্বাচন সহ 14টা হচ্ছে, সবটাই প্রত্যাহার করে নেব। কিন্তু এটাও সাথে সাথে শর্তের মধ্যে লিখতে হবে মমতা ব্যানার্জি মহাশয়াকে। উনি মিমের সাথে, জিমের সাথে, হের সাথে তুলনা করে দিচ্ছেন তো, কারোর সাথে জড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে তো, কিন্তু শর্ত একটা থাকবে, যদি কোনো এমপি দল ছেড়ে চলে যায়, যে সমস্ত এমপি গুলোকে already ED CBI miss call দিয়ে রেখেছে, তারা দল ছেড়ে চলে গেলে, যাদের মধ্যে এখনো গেরুয়া আছে, বাইরে সবুজ আছে, তারা দল ছেড়ে চলে গেলে মমতা ব্যানার্জি তৃণমূল সরকারকে পদত্যাগ করে নতুন করে ভোটের ব্যবস্থা করবে, টোটাল সরকারকে ভেঙে দেবে, রাষ্ট্রপতিকে বা রাজ্যপালকে চিঠি লিখিয়ে এই শর্তটা যদি ওখানে লিখে দেয়, আমরা টোটাল এই নির্বাচন থেকে কন্টেস্ট করা থেকে আমরা অব্যাহত রাখবো।
বলছি।